নিচে।
যাও বের করো।
এত ভিতরে ফাঁক দিয়েছে কেন? এই যে
দেখো, তুমি আসো আমার সাথে, আসো আসো আমার সাথে।
ইয়াল্লা, এ সবুজ ভাই কে বইল কাকার নাম করে খারাপ মনে করবো নি?
না, মনে হারবে না, মনে হারবে না। চোর ঠিকই চিনছে, কাকু ঠিকই চিনছে। চোর চোখটা দেখছে, চোখ দেখলে মনে হয় যে এটা দাগি চোর।
আসসালামু আলাইকুম স্যার, আপনি ভালো আছেন নি?
তুই আনো আইসত কিনলে কি আছিস তুই?
আমি আপনার তো কিছু চাই না, আপনারে কিছু দেনের লাই আইছি।
কি দিতে আইসস তুই?
টিয়া টিয়া দেনের লাই আইছি।
কি টিয়া দিবি তুই আনে?
আপনি যে 1000 টিয়া টুয়াই হইতেছেন না, এই টিয়া।
তুই আনতুন যা, তোরাই বলতেছি তুই আনতুন যা।
কিলাই মাননীয় চার, আপনি কি আরে ডরাননি?
তোরা ডরাইতাম কিল্লাই? তোরা ডরানোর কি আছে? হ্যাঁ, তোরা না ডরন যায় না শুন যায়, তোরা ডরাইতাম কিল্লাই? আয়
মিশা কথা কন কিল্লাই? আমি তো স্পষ্ট দেখতেছি আপনার কলজা এরম তত্তর করে কাটতেছে, আপনার গুদ্দা বাকুম বাকুম করতেছে।
ওরে আল্লাহ রে, এরম যন্ত্রণা। তুই আনতুন। আরে ভাই, তোর পায়ে ধরে তুই যা ভাই, তুই চলে যা ভাই।
রে সবাই না, তোর জবান দিয়ে এত বড় মিশা কথা কেন বাইরে এলো? হুম, তুই বেটারে টিয়া না দি তুই বলি ফেলাইলি জানারে আমি 1000 টিয়া দিছি, কেন গলি এই কথা?
আরে ভাই রে, কিয়া করগুম, এটাই তো আঙ্গ কারবার, তুই জানোস না নি কিরমু আই.
তোরে আমি আদেশ করছি না যে এই কারবার বাদ দি দে।
আপনি আদেশ করছেন, তা আপনার আদেশ শুনলে তো আর জান চলে যাইব, আরে মারি ফেলাইব। আর জান কোরবান করে কি আপনার আদেশ পালন করে দেবো আমি?
অন তুই যে টিয়া আনছত আর এই যে নানান কিছু তোর সাঙ্গ ফাঙ্গ দিয়ে চুরি করাইছত, ব্যাগ তুই এনে যাই ফেরত দিয়ে আসবি। আর লোকটারে বলবি যে ভাইয়া আমি মিশা কথা বলছি, আপনি আরে মাফ করে দেন যা।
আরে বাবুরে, আপনি তো স্বপ্নের জগতে আছেন, এলে এরম কথা কেন? প্র্যাকটিক্যাল জগৎ বুঝেন, বাস্তব বুঝেন। I on এই বেটার কাছে যাই যদি কই যে ভাই আমি মিথ্যা কথা বলছি, আপনি টিয়া ফেরত লোন, হাতে কি ছাড়ব নি? আরে মারি আরে কিমা বানাই ফেলাইব না?
তুই যে কাম করছ তোরে তো কিমা বানানি উচিত, তুই বুঝোস না কিল্লাই।
এরে তোরে কইলাম আমি বলছি তুই আর চোখের সামনে তো চলি যা, তুই কি যাইবি?
না গেলে তুই কিরবি? আরে মারবি নি?
কি করবো দেখবি কেন? আচ্ছা দেখিল।
আল্লাহ, আই কিয়ান করছি, আই কিনলে এরম করলাম। আচ্ছা আচ্ছা, সরি সরি,
আপনি কি করছেন? আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? হ্যাঁ, আপনি আমারে মারছেন কেন?
আচ্ছা সরি বললাম তো, ভুল করিয়া লাইছে, অনারে মাফ করি দে।
না, সব কিছু তো ঠিক মতনই আনছি, কোনো কিছু তো বাদ দেই নাই গা। মারছেন কে?
আরে এক কথা বারবার জিজ্ঞাসা কিলাই তুই? আরে বললাম তো আমি ভুল করছি, সরি। অনকে ফাঁস আমি ধরন লাগবো নি। আচ্ছা মাফ করে দে কেন?
কি করছি আমি? এ কোনো কথা নেই, কেমন মাইনাস হয়ে গেল, কিছু কইলো না।
কাকা, আপনার বাড়ির পশ্চিম পাশে আমার বাড়ি। আপনি আমার বাড়ি ছিলেন
হ্যাঁ চিনি।
ছোটবেলায়, আপনি গ্রামে বড় হয়েছেন, বড় হয়েছেন না?
হ্যাঁ হয়েছি।
আপনি এখন ঢাকায় থাকেন, তারপরেও গ্রামের টানে আপনি প্রায় গ্রামে দেখার জন্য।
হ্যাঁ যাই। তো তুমি এত কথা পেঁচাচ্ছ কেন? কি বলতে চাও স্পষ্ট করে বলো।
কাকা, আমার 14 পুরুষের স্বভাব চরিত্র সম্বন্ধে আপনার জানা আছে।
আছে,
আমার 14 পুরুষের কেউ কোনোদিন একটা জিনিস চুরি করা তো দূরের কথা, একটা সোনামুখী শুয়ো এদিক থেকে ওদিক করে নাই। করছে? আপনি শুনছেন অথবা দেখছেন?
ঠিক আছে, এখন কি বলতে চাও বলো।
তাইলে আপনি কাকা কেমনে বললেন যে আমি সবুজের টাকা চুরি করছি?
সবুজ বলেছে সে নিজে চোখে দেখেছে তুমি টাকা চুরি করেছো।
আল্লাহর কসম কাকা, আমি টাকা চুরি করি নাই।
আহ থামো, তোমার কসম করার কোনো দরকার নাই। এখন আমাকে বলো যে তোমাকে যখন আমি ডাকলাম তখন তুমি এলে না কেন?
কাকা, আমি এই বিষয়টা আপনার বিশদভাবে বর্ণনা করতেছি, শোনেন। কফিল আমার কাছে গিয়া বলল, কাকায় আপনারে কান ধরে হিড় করে টাইনে নিয়ে যাইতে বলছে, আর আপনি যদি না যান তাইলে আপনার পিঠের মধ্যে লাইথেতে লাইথেতে নিয়ে যাইতে বলছে। তখন আমার মেজাজটা গেল খারাপ হইয়া। আমি বললাম ঠিক আছে, দেখি তোর কত বড় সাহস, তুই আমারে লাথেতে লাথেতে নে দেখি। বলেন এখানে আমার কি দোষ?
এত কথা, এত কিছু ঘটনা, আমি তোমাকে ডেকে পাঠালাম, তুমি এলে না। তারপর আমি নিজে তোমার রুমে গেলাম, দেখলাম তুমি নেই, এবং ওরা বলছে যে তুমি তোমার জামা কাপড় ব্যাগ নিয়ে পালিয়ে গেছো।
এটা আপনি কি বললেন? আমি যদি পালাই যেতে আবার আসলাম কেন? আর আপনি তো নিজেই দেখলেন যে চৌকির নিচে আমার সব কাপড় চোপড় পরে রয়েছে।
তো তারপরেও আমার একটা কথা, তুমি ওকে মারলে কেন?
কাকা, সে আমারে চোর বলছে, চোর বলছে তো বলছে ভালো কথা, সে একটা মেয়ে লোক গধূলির সামনে আমাকে চোর বলছে, তখন কি আমার মাথা ঠিক থাকতে পারে বলেন? শত হলে একটা মেয়ে মানুষ, তখন আমার মাথা ঠিক ছিল না। কাকা, আপনি আপনি শুনে রাখেন, এটা একটা ষড়যন্ত্র। এই যে চুরির ঘটনা, সেটাও ষড়যন্ত্র কাকা।
ঠিক আছে, ষড়যন্ত্র বুঝলাম, কিন্তু তাই বলে তুমি সবুজকে মারতে পারো না।
আমার বাড়িতে যারা আছে আমি মনে করি সবাই থাকবে ভাই বোনের মতো। তোমরা আমার প্রত্যাশাকে নষ্ট করেছ।
সরি কাকা, আমার দ্বারা আর এই ধরনের ঘটনা জীবনে ঘটবে না। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী।
ঠিক আছে, তাহলে টাকাটা কে চুরি করলো তা খুঁজে বের করার দায়িত্ব তোমার, তোমাকে আমি এই দায়িত্ব দিলাম।
ওকে, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব। দোয়া করবেন। সালাম আলাইকুম।
কি হইলে কি হইলে কি হইলে কি হইলে কাকু, কাকু এটা কি হইলে? আপনার তো খুব আমি জ্ঞানী গুণী ভাবতাম, এখন তো দেখতেছি আমার ধারণা সম্পূর্ণরূপে ভুল। আপনি তো মনে হইতেছে একটা আপনার কাছে টেহি বিশ্লেষণ করলে যার অর্থ দ্বারা অপদার্থ।
হোয়াট? কেন তোমার মনে হলো আমি আমলা কাঠের ঢেকি, আমি অপদার্থ?
কাকু আপনি কামটা কেমনে হলেন? যে চুরি হচ্ছে, যে চোর, হ্যাঁ রে আপনি চোর ধরার দায়িত্ব দিচ্ছেন, এখন কি হইবে? আমি জাতির বিবেকের কাছে একটা প্রশ্ন রাখতেছি, আপনার বিবেকের মধ্যে এটা কেমনে ঢুকলো, কেমনে করলেন?
এটাই তো খেলা, চোরকে চোর ধরার দায়িত্ব দিলাম, দেখবে এবার ঠিক চোর বেরিয়ে যাবে।
কাকু আপনি কিন্তু আবারও ভুল হারতেছেন। সে এখন নিরপরাধ মানুষদের দৈন্য দৈন্য কবি যে চোর, সে তাদের উপর টার্চার করবে। আপনি যে হুকুমটা দিয়েছেন এটা ফিরাই এলাম কাকু।
না, দায়িত্ব যখন দিয়েছি দেখি না সে কি করে। শোন শোন, তোর টাকা মার যাবে না, বুঝেছিস?
সেটা বলছি কাকু, কিন্তু মাথার মধ্যে তো খেলতেছে। কাছে মুরগি বরকা দিচ্ছে, এখন একটা বিচার, বিচারের কোনো কথা কি কি হয়েছে কি?
সবুজ ভাইয়া, সবুজ ভাইয়া, আপনার টাকা কি উদ্ধার হয়েছে?
না রে, টাকা উদ্ধার হয়নি বলছো।
আহারে, আপনার কত কষ্টের টাকা, এই টাকার জন্য আপনি মারও খেয়েছেন।
হ্যাঁ,
এখনো কি আপনার নাক দিয়ে রক্ত পড়ে?
রক্ত পড়া বন্ধ হয়েছে, কিন্তু নাকের মধ্যে যে ব্যথা করতে আছে, নাকের হাওয়া মনে ভেঙে গেছে বুঝছো।
আহারে, কিরকম গরুর মতো করে আপনাকে মেরেছিল, ছি, খুব খারাপ হয়েছে। সবুজ ভাই, এই যে আপনি যাদেরকে যাদেরকে পড়ান, মানে আপনার স্টুডেন্টরা, এদের মধ্যে কয়জন ছেলে কয়জন মেয়ে?
এ গুদুলি, তুমি কি শুরু করছো? তুমি ছাত্রছাত্রী লইয়া দিয়ে আদম সমাজে শুরু করছো। ছেলে হলো দুইজন আর মাইয়া স্টুডেন্ট হচ্ছে তিনজন, বুঝছো।
ওয়াও, তার মানে কি দাঁড়াইলো? তার মানে দাঁড়াইলো মেয়েরা কম্পারেটিভলি আপনাকে বেশি পছন্দ করে, বুঝছেন? বাবা বাবা, খুব সুন্দর। আচ্ছা, এদের একজনের নাম বলেন তো।
ওরে বাবারে, এই বিপদের মধ্যে তুমি কি শুরু করছো? নাকের ব্যথায় মরতে আছি। একজন স্টুডেন্ট নাম হলো বশির, আর
আরে দূর হ, আমি কি এটা জানতে চেয়েছি নাকি? মেয়ে স্টুডেন্টদের নাম বলেন।
মাইয়া একজনের নাম আছে হইল অর্ষা।
Wow, what a sweet name. আপনি কি অর্ষাকে লাভ করেন নাকি?
এইসব কি কথা কইতে আছো গুগলি গুদুলি? হ্যাঁ, আমি লাভ করো মাইনি কি
আমি বলতে চাচ্ছি ওর সাথে কি আপনার প্রেম টেম আসেনি?
পেলেন?
কখনো না, সি না।
আচ্ছা আপনি আপনার ছাত্রীর লগে প্রেম করেন না কেন?
বদলি, তুমি যে কি বলতেছো, কি তুমি কি বুঝতে বলতেছো? সে হলো আমার স্টুডেন্ট, আমি তার শিক্ষক, তার সাথে আমি প্রেম করবো কি জন্য? তার সাথে আমার সম্পর্ক হইব, তাই সে আমার সম্মান করবে, তাকে আমি স্নেহ করবো। এইগুলি করা তো একটা ইম্পসিবল ব্যাপার হয়ে দাঁড়াবে।
যদি আপনি ইম্পসিবলটারে পসিবল করতে পারতেন তাইলে পরে আপনার অনেক লাভ হইতো।
লাভ লাভ কিসের লাভ? তুমি কিসের লাভের কথা কইতেছো?
আরে আপনার যদি আজকে আপনার ওই ছাত্রীর সাথে প্রেম থাকতো তাইলে পরে এই টাকা আবার আপনার কাছে ফেরত আসতো, আপনার ছাত্রী আবার এসে আপনাকে টাকাটা দিয়ে যেত।
এই গোধূলি, তুমি তো খুব সাংঘাতিক কথা কইতেছো, খুব মর্মান্তিক কথা কইতেছো। তোমাদের কাছ থেকে বলছো, তোমাদের কাছ থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল। সরদেহি কি সব কি কয়,
আমি আপনার ভালোর জন্য কিন্তু কথাগুলো বলেছিলাম, একটু স্মার্ট হন।
ভালো লাগবে না।
বোকা।
দোস্ত কেরম আছো তুমি?
কে? আমি তো আপনারা ঠিক চিনতে পারলাম না।
বাইশালি করস তুই আনলকে কেন? তুই আরে চিনস না।
না আসলে আমি চিনতে পারি না। আর আপনার সাথে আমি বাইচালি কেন করব?
কি কইম দোস্ত, চিনবা না তো, অন্ত অনেক উর্ফে উঠি গেছো, আন বন্ধুরে চিনলে তো মান সম্মান থাকবে না তোমার।
না উপরে উঠার তো আমি তো মনে হয় না যে আপনাকে আমি কোনোদিন দেখছি কোথাও।
বুঝছি অঞ্জনে আই আমার নামও বলি তাও চিনবে না, আর নাম চুবান।
সোবান, সোবান, ও নোয়াখালী সোবান।
এই তো চিনি। দোস্ত তুই কতদিন পরে তোমার লগে আর দেখা হয়েছে।
হ্যাঁ ওইটাই ওইটাই। কি হলো?
এই সরি ভাই, মানে হাত দিতেছিলাম হঠাৎ করে আপনাকে ঢুকে গেছে।
ওই ঘটনা কি?
মারি ফেলাম তারে, মারি ফেলা।
ভাই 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 বিশ্বাস করেন ভাই, ভাই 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 বিশ্বাস করেন ভাই, ভাই বাড়ান ভাই বাড়ান ভাই বাড়ান ভাই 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 বিশ্বাস করেন।
এই মেয়ে, এই কাপড়গুলো এই খাটের উপর রাখছো কেন? খ্যাত কোথাকার!
এই মেয়ে, এই কথা কথা তুমি আমাকে খ্যাত বলো কেন?
এই খ্যাত রে খ্যাত বলবো না তো কি বলবো?
হ্যাঁ
হ্যাঁ,
কেন তুমি আমাকে খ্যাত বলবা? আমি একা খ্যাত? হ্যাঁ আমি কি তোমার মতো ফুটানি করে বেড়াই?
আরে ফুটানির মানেটা কি এটা আগে বুঝাও।
মা আসতে আমার প্রিন্সেস ডায়ানা, সে কিচ্ছু বুঝে না গো, কিচ্ছু বুঝে না। ফুটানি মানে হইতেছে যে তোমার মতো যে উপরে দিয়া ফিটবার আর ভিতর দিয়া সদরঘাট, তুমি হইতেছো ওই ক্যাটাগরির একটা মাইয়া।
এই তোমার মতন থার্ড ক্লাস মানুষের মুখে এইসব কথা আসবে, ঠিক আছে? এগুলো আমি বুঝি না।
শুনো, তুমি আমাকে ক্লাস বুঝাইতে আইসো না, তোমার ক্লাস আমার খুব ভালো করে জানা আছে। তোমার যে আলট্রা মডার্ন ফুটানি, তাতে করে বোঝা যায় তুমি কি লেভেলের মাইয়া।
বাপ রে বাপ, আলট্রা মডার্ন এটার মানে বা বুঝো তুমি?
না আমি বুঝি না, আমি এমনি এমনি ঢাকা শহরে পড়াশোনা করতে আসছি।
ভাব এমন দেখায় যে সে একদম এমপি মিনিস্টারের মেয়ে হয়ে গেছে।
এমপি মিনিস্টারের মেয়ে না হলেও তাদের চেয়ে কম কিছু না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যবহারে বংশের পরিচয়। আমি তো বুঝে ফেলেছি তুমি কোন বংশে বিলং করো।
তোমার যে ব্যবহার না, এটাই বোঝা যায় যে তুমি কোন টাইপের মেয়ে, ঠিক আছে? এখন থেকে আজকে এই মুহূর্তে আমি আন্টির কমপ্লেন দিব, ঠিক আছে? আমি আর এটা সহ্য করব না।
আমিও তোমার মতো মেয়ের কোনো জিনিস সহ্য করবো না, একদম ঘুষি দিয়ে নাক ফাটা দিব। বেয়াদব মেয়ে কথা সবসময় আমাকে জানায়, সবসময় আমাকে খেত বলে।
তুমি আমার নাক ফাটাবা, তোমারও দেখো আমি কি করি এখন, দেখো।
এই আমার মা যাবা না এখান থেকে।
কিরে বীর বাহাদুর, চিপা সালাদ, বীরত্ব শেষ হয়ে গেছে কেন?
এরে তুই কাম করানোর পরে আওয়াজ কি লাই? যখন কাম করি তখন আইতে হারস না তুই।
সোয়ান্নারে তোরাই হাজার বার বলছি বালা হয়ে যা, বালা হয়তো হইসা লাগে না। তুই তো আর কথা 60 পয়সা দিয়ে দাম দেস না, অন টের হাইছিস নি কোনো?
আল্লাহ রে আল্লাহ রে, আজকে কার মুখ দেখি ব্যানে উঠছিলাম, কোন অলক্ষীর মুখ দেখি ব্যানে উঠছিলাম বলি আজকে আঙ্গ জীবনে এরম টর্নেডো, এরম হারিকেনের জ্বর বই গেল। আল্লাহ।
তুই মানুষের মুখের দোষ দাস কিল্লাই? তোরা যে জীবন যাপন করস, তোকে জীবন তো জ্বরের মুখে থাকে, টর্নেডোর মুখে থাকে, হারিকেনের মুখে থাকে। তোকে জীবন যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কারো হাতে ফিনিশ হয়ে যেতে পারে। তাই আজকে তার সামান্য নমুনা টের হাইছস নি তুই?
আরে ভাই রে, আরে ভাই রে, তুই আর বাপ, তুই আর মা, তুই আর বোন, তুই আর ব্যাগ, তুই আর ব্যাগ, তুই আমি। আরে ভাই তুই তুই আমার একটা বুদ্ধি দে, আর একটা বুদ্ধি দেয়, কই যাইম আয়, কই যাইম, কই থাকুম, কই খাইম, কেন আই জান বাঁচাইম। তুই ভাই আরে বুদ্ধি দে, আর কলজা দরফর করতেছে ভাই, তুই আরে বুদ্ধি দে ভাই, তুই আরে বুদ্ধি দে।
আল্লাহর দুনিয়ায় বুঝত নি, জায়গার অভাব নাই, খুঁজিল পাইলেও পাই যেতে পারস।
আরে ভাই তুই জানোস না, আমি জেনে যাবো আর ওস্তাদারে সাহিত্য না, হাতে যেরম করি পারে আরে ধরি লই আইব। আরে হাতে হগুন, হাতে হগুন, হাতে হাতে মানুষ না, হাতের চোখ ফাঁকি যাওয়ানোর কোনো উপায় নাই। আঙ্গ মানান্য ফলাইছিল, হাতেরে যেরম করি ফাইছে, হাতেরে দড়ি আনি, হাতেরে লটকাই, হাতেরে বান্ধি, হাতেরে হিডাইছে, হাতের গুলি করে মারি জ্বালাইছে, হাতের লাশ মেঘনা নদীর মনায় হেলাই দিছে। আমি চাই না আর জীবনটা মেঘনা নদীর মাছ আর কুমিরে খাই ফেলা। তুই আরে বুদ্ধি দে, তুই আরে বুদ্ধি দে, বুঝছত নি?
তাইলে তুই কি পাবলিকের ডলা খাই লাশ হইতে চাস কেন?
না না না, এটাও চাই না, এটাও চাই না।
তুই কি চাস?
আরে কিত্তা বেড়ে তাই কইতে পারি না, এমনি গেলে বাঘে খাইব, অমনি গেলে কুমিরে খাইব। আল্লাহ রে, আমি কই যেতাম, কোনায় যেতাম, আমি কিত্তাম কিত্তাম, আমি বুঝি না ভাই। আরে বুদ্ধি দে, আরে বুদ্ধি দে ভাই, আরে বুদ্ধি দে, আরে বুদ্ধি দে।
কিরবি তুই, কিরবি বলছি তো, আল্লাহর দুনিয়ায় জায়গার অভাব নাই, তুই খুঁজি দেখ, খুঁজি দেখ, খাই যাবি।
আরে আরে নাই নাই রে, আর হেরম কেউ নাই, আরে আশ্রয় দেনের মতন কেউ নাই। থাকলে কি আয় এই জাইন মারা কামে নামি রে, আর নাই।
তুই আর কিরবি, পাবলিকের ডলা খা।
ভাই ভাই আর মাথায় তো কিছু কুলায় না রে ভাই, তুই তো আত্মন বেশি জানস, তুই আত্মন আরে বেশি জানস, তুই একটু মনে করিস না ভাই, মনে করিস আর এরম কেউ আসেনি আরে ক, আমি বাইসতেন চাই ভাই, আরে মনে করি ক ভাই, আরে ক। হ্যাঁ এতে আরে কোনো সমাধান দেয় না গেলে।
আই মেয়ে, কি হয়েছে, কি কাঁদছো কেন?
আন্টি আমি আর আপনার এখানে থাকতে পারবো না, আপনি আমার বিদায় দিয়ে দেন
চলে যেতে চাচ্ছ? Thank you, thank you, মহান আল্লাহ পাকের অশেষ রহমত। তা কখন যাচ্ছ?
এখন এই মুহূর্তে।
গুছানো শেষ হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, আমি কপিলকে বলছি ট্যাক্সি রেখে দেবে। আই কপিল,
কিন্তু আন্টি এখন আমার কাছে তো ট্যাক্সি ভাড়া নাই।
কোনো টেনশন নাই, আমি দিয়ে দেবো। তোমার গোছানো শেষ হয়েছে তো?
আন্টি আপনার এখানে থাকার সম্ভব হইতেছে না, প্রতিটা দিন এত অপমান, এত অপমান, এইখানে থাকার চেয়ে তো রাস্তায় থাকা ভালো।
অপমান? এই কে অপমান করেছে তোমাকে?
কে আবার? গোধূলি।
কেন গোধূলি জানে না এই বাড়িতে তোমার যতটা অধিকার গোধূলিরও ততটা অধিকার, কারো কমও না কারো বেশিও না।
জি thank you aunty. এই যে কি সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন, এই যে এই বুকা মেয়েটা কিন্তু এটা বুঝতে পারে না, ও কথায় কথায় আমাকে বলে আমি নাকি খ্যাত। আন্টি আপনি বলেন আমি কি খ্যাত?
এই তুমি ওকে খ্যাত বলেছো কেন?
আন্টি আমি তো ওকে আর এমনি এমনি খ্যাত বলি নাই, ও কি করছে আপনি জানেন?
কিছু জানার আমার দরকার নাই। ওকে খ্যাত বলে তুমি অন্যায় করেছো, সরি বলো। I sorry বলছো না কেন? সরি বলো।
সরি।
I যাও তোমরা ঘরে যাও। আই তুমি যাও। আই তুমি থাকো। আই মেয়ে, তুমি অ্যাডমিশন টেস্ট দিতে এই বাড়িতে এলে, অ্যাডমিশন টেস্ট হলো, ভর্তি হওয়া হলো, তুমি কবে বাড়ি ছাড়বে?
আন্টি আমি তো এখনো হলে সিট পাইছি না।
তা কবে হলে সিট পাবে?
আন্টি হয়েছে কি, ওই যে আমাদের সিনিয়র আফারা আছে না, তাদের এক্সামের পরে হল ছেড়ে দেবার কথা ছিল, কিন্তু তারা তো আবার হলের নেত্রী, তাই আমাদের সুপারভাইজাররা তাদেরকে প্রেশার দিতে পারছে না, এই কারণে আমরা হলে যেতে পারছি না।
তা তোমাদের নারী নেত্রীরা কবে হল ছাড়বে আর তুমি কবে হল পাবে?
এই কথা তো আমি ঠিকভাবে বলতে পারবো না, তবে আন্টি ওদের জন্য দোয়া করবেন।
কি দোয়া করবো, ওরা যেন মরে যায়?
না না আন্টি, মরে যাওয়া দোয়া করবেন না। আগে মুরব্বীরা বলেছিল মরে যাওয়া দোয়া করলে তাদের হায়াত আরো বেড়ে যায়, বরং আপনি তাদের জন্য দোয়া করতে পারেন, তাদের জন্য তাড়াতাড়ি বিয়া হয়ে যায়।
কি?